আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ, যা লাগে খালি নিয়ে নেবেন। আটশো পঞ্চাশ, যা লাগে খালি নিয়ে নেবেন। আটশো পঞ্চাশ কটনের ভিতরে ড্রেস, মাত্র পঞ্চাশ। এটা সালোয়ারটা মাত্র আটশো পঞ্চাশ, যা লাগে খালি নিয়ে নেবেন, ঠিক আছে। কটন তো একেবারে ডিসকাউন্ট অফার, মাত্র আটশো পঞ্চাশ। ইন্ডিয়ান একটা ড্রেস মাত্র আটশো পঞ্চাশ, খালি ড্রেস। আর এই ড্রেসটা দিয়ে দিতেছি আমরা বিশেষ ডিসকাউন্টে মাত্র নয়শো টাকায়, মাত্র ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। কটনের ভিতরে ড্রেসটা অনেক পঞ্চাশ। এই ড্রেসটা জীবনও হাজার পঞ্চাশের না, আপনাদেরকে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এগুলো ভিডিওই করতে পারি মাত্র ছয়শো পঞ্চাশ, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে ড্রেস দেখাই দিলাম। অনেক সুন্দর, অসম্ভব সুন্দর এই ড্রেসটা। আপনার টেয়ার কর, এটা অনেক সুন্দর, যারা ব্র্যান্ডের একটা ড্রেস। আর এই সুন্দর ড্রেসটা এমব্রয়ডারি ওয়ার্ক প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র এগারোশো টাকা। অসম্ভব সুন্দর এই ড্রেস, পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা। দুই পিস না তিন পিস আছে, যার লাগে খালি নিয়ে নিচ্ছি। কালারের এই ড্রেসটা বিবেক ব্র্যান্ডের মাত্র সাতশো পঞ্চাশ, ঠিক আছে। দুই মাত্র মাত্র বারোশো টাকায়, মাত্র বারোশো টাকায়। এটা সাড়ে তিন হাজার চিকেন কারির ভিতরে, সালোয়ারটা আসবে চিকেন কারির ভিতরে, অসম্ভব সুন্দর একটা ড্রেস। আর এইটা একেবারে কম রেটে, যারা দশটা জিনিস নেবেন তাদের জন্য, যারা একটা দুইটা জিনিস নেবেন তাদের সাড়ে তিন হাজার টাকা শাড়ি মাত্র বারোশো টাকা, অসম্ভব সুন্দর। এটা হচ্ছে আপনার।